আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের লেকচারের টপিক হচ্ছে জেন্ডার। আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই জেন্ডার থেকে সচরাচর কোশ্চেন হয়ে থাকে। সো আজকের ক্লাসে জেন্ডার একদম পানি পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত। যারা হচ্ছে একদম বেসিক শিখতে চান জেন্ডারে তারাও শিখতে পারবেন, এন্ড যারা হচ্ছে চাকরি পরীক্ষার্থী আছেন, অ্যাডমিশন ক্যান্ডিডেট, সবার একদম ক্লিয়ার হয়ে যাবে আজকে জেন্ডার একদম পানি পানি। আমি আপনাদের সাথে আছি তিতাম স্যার, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো চলুন কথাবার্তা না বলে আমরা হচ্ছে ক্লাসে চলে যাই ডিরেক্ট, ঠিক আছে? ওকে, প্রথমে দেখেন যে জেন্ডার। ওকে, জেন্ডার কি আমরা জানি কি জেন্ডার আবিধানিক অর্থ কি লিঙ্গ। কেমন? জেন্ডার আবিধানিক অর্থ কি লিঙ্গ। ওকে, দেন দেখেন যে জেন্ডারের বাংলা অর্থ কি লিঙ্গ। হ্যাঁ, জেন্ডার নির্দেশ করে কোন নাউন বা প্রোনাউনের পুরুষ, স্ত্রী, ক্লিব অথবা উভয় লিঙ্গ, ঠিক আছে? কোন নাউন বা প্রোনাউনের যেটা যে কোটা কোন লিঙ্গ, পুরুষ লিঙ্গ বা স্ত্রী লিঙ্গ না ক্লিব লিঙ্গ বা উভয় লিঙ্গ, ঠিক আছে? এটা হচ্ছে নির্দেশ করে। সো আমরা একটু দেখি যে ক্লাসিফিকেশন অফ জেন্ডার। জেন্ডার হচ্ছে প্রধানত চার প্রকার। একটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার অর্থাৎ পুংলিঙ্গ, একটা হচ্ছে ফেমিনাইন জেন্ডার স্ত্রীলিঙ্গ, একটা হচ্ছে কমন জেন্ডার উভয় লিঙ্গ, আর একটা হচ্ছে নিউট্রাল জেন্ডার যেটা হচ্ছে ক্লিব লিঙ্গ। বুঝতে পারছেন? তাহলে জেন্ডার হচ্ছে টোটাল কত প্রকার আমরা জানলাম চার প্রকার। ওকে, এইটা হচ্ছে একদম বেসিক। এখন বেসিক থেকে আমরা হচ্ছে কি বেসিক টু প্রোর দিকে যাবো ইনশাআল্লাহ। সো ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ক্লাসটি কেমন লেগেছে আপনার। ওকে, ম্যাসকুলিন জেন্ডার কি? যে নাউন বা প্রোনাউন দ্বারা পুরুষ জাতি বোঝায় তাকে ম্যাসকুলিন জেন্ডার বলে। যেমন হচ্ছে কি boy, father, brother, lion, tiger, he, এইগুলো, ঠিক আছে? ওকে, ফেমিনাইন জেন্ডার তো বুঝছেন, যে সকল নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় তাকে কি বলা হয় ফেমিনাইন জেন্ডার, যেমন গার্ল, মাদার, সিস্টার, এগুলা। ওকে, দেন দেখেন, দেন হচ্ছে কি কমন জেন্ডার কোনগুলো? যে নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায় তাকে কি বলা হয় কমন জেন্ডার বলা হয়। যেমন এক্সাম্পল দেখেন চাইল্ড মানে কি শিশু, তারপরে হচ্ছে বেবি, ফ্রেন্ড, পার্সন, স্টুডেন্ট, সবগুলো দ্বারা কি আপনি স্ত্রী লিঙ্গকেও বুঝবেন আবার পুরুষ লিঙ্গকে বোঝা যায়। যেমন আমি যদি বলি বেবি, এখন বেবি কি মেয়ে শিশু হতে পারে, ছেলে শিশু হতে পারে। আবার যদি আমি বলি যে স্টুডেন্ট, এখানে কি শিক্ষার্থী, শিক্ষার্থী বলতে কি ছেলে হতে পারে মেয়ে হতে পারে। সো এইগুলো হচ্ছে কি কমন। আপনার কমন নাউন করছেন না, লাইক ওইরকম, হ্যাঁ কমন জেন্ডার, বুঝতে পারছেন? ওকে, নিউট্রাল কি? নিউট্রাল জেন্ডার কি? যে সকল নাউন বা প্রোনাউন দ্বারা স্ত্রী পুরুষ কোনোটি না বুঝিয়ে কেবল অচেতন পদার্থকে বোঝায় তাকে কি নিউট্রাল জেন্ডার বলে। যেমন বুক, অচেতন মানে কি জড় পদার্থ, হ্যাঁ জড়, এটা কি জড়, কেমন জড়, জড় পদার্থ। ওকে, দেখেন বুক, পেন, পেন্সিল, ঠিক আছে, এই বোর্ডটাও কি একটা জড় পদার্থ, এটা কি একটা নিউট্রাল জেন্ডার, বুঝতে পারছেন? ক্লিয়ার? আমরা জেন্ডার একদম বেসিকে, এখন আমরা আস্তে আস্তে ডিপে যাবো ইনশাআল্লাহ।
ওকে, দেখেন ম্যাসকুলাইন জেন্ডারকে ফেমিনাইন জেন্ডারে রূপান্তর কিভাবে আপনি পুংলিঙ্গকে স্ত্রীলিঙ্গে করবেন বা ম্যাসকুলাইন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডারে যাবেন। ওকে, দেখেন ম্যাসকুলাইন জেন্ডারকে সাধারণত তিনটি উপায়ে তিনটি উপায়ে কি করা যায়, ফেমিনাইন জেন্ডার করা যায়। সো এখন দেখেন স্টেপ ওয়ান কি, সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে, যেমন হচ্ছে বয় থেকে গার্ল, ঠিক আছে, এটা কি ফেমিনাইন আর এটা কি ম্যাসকুলাইন। ওকে, তারপর নিফিউ থেকে নিস, এটা কি ম্যাসকুলাইন, এটা কি ফেমিনাইন। ওকে, হি থেকে কি করবেন আপনি শি. ওকে, দেন দেখেন এই হচ্ছে কি ভিন্ন ওয়ার্ড ইউজ করে। স্টেপ টু কি আছে, ম্যাসকুলাইন নাউনের শেষে একটি সিলেবল যোগ করে, যেমন কি পোয়েট, পোয়েটেস, ঠিক আছে। তারপর দেখেন অ্যাক্টর, অ্যাক্ট্রেস, বুঝতে পারছেন? স্টেপ থ্রি কি, কম্পাউন্ড নাউনের ম্যাসকুলাইন অংশটির ফেমিনাইন রূপ ব্যবহার করে, যেমন দেখেন হি গোট, she goat, এখানে দেখেন হি গোট, চেঞ্জ করছি, হি ইউজ করছি, she use করছি। তারপর গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ড মাদার, বুঝতে পারছেন? পিকক, পেন, হেন, বুঝতে পারছেন? এইভাবে হচ্ছে কি আমরা হচ্ছে তিনটা উপায়ে ম্যাসকুলাইন জেন্ডার থেকে ফেমিনাইন জেন্ডার করতে পারি। এন্ড then দেখেন স্টেপ ওয়ান, সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে যে পার্ট, সেটা ভিন্ন শব্দ বয়, গার্ল, বউ, বিউ, বিলে, ব্যাচেলর, স্পিনাস্টার, এটা ইম্পর্টেন্ট। ব্যাচেলরের আপনার ফেমিনাইন জেন্ডার কি spinster, boar, sow, bridegroom, bride, brother, sister, bull বা অক্সের হচ্ছে কি কাউ, বাকের হচ্ছে ডো, মৃগী, বুলক, হিফার, ককের হেন, ঠিক আছে, কোল্টের কি ফিলি, ড্রেকের ডাক, ডগের বিস, ড্রোনের বি, এইগুলো হচ্ছে আপনারা পড়বেন। ফক্সের কি ভিক্সেন, ঠিক আছে, গ্যান্ডার গুস, হর্স মেয়ার, এইগুলো আপনারা মুখস্থ করবেন, কেমন? এইগুলো হচ্ছে মুখস্থ করবেন, এইগুলো হচ্ছে পরীক্ষায় আসে, বুঝতে পারছেন? এইগুলো পরীক্ষায় আসে। তারপর এই যে যেগুলো দেওয়া আছে এইগুলো আপনারা কি করবেন মুখস্থ, ফেমিনাইন আর হচ্ছে ম্যাসকুলাইন, এইগুলো পরীক্ষায় আসবে, বুঝছেন? যেমন সন, ডটার, স্ট্যাগের কি হিন্ড, স্টেলিয়াম, মেয়ার, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। সো এগুলা ভাই মুখস্থ করতে হবে, কোনো কথা নাই, আপনাদের কি এগুলো মুখস্থ করতে হবে, এখানে বোঝানোর কিছু নাই, এগুলো হচ্ছে মুখস্থের ব্যাপার, মুখস্থ করবেন, সোজা কথা। এবারে স্টেপ টু দেখেন, ম্যাসকুলাইন নাউনের শেষে একটি সিলেবল যোগ করে যে আমরা করছি না, সেগুলো দেখেন। ম্যাসকুলাইন এর মূল শব্দের কোনো পরিবর্তন না করে ইএস যোগ করে যে করা যায় সেটা দেখেন। ইএস যোগ করে আপনি কি করবেন, অথরের সাথে অথরেস, তখন কি হবে ফেমিনাইন হয়ে যাবে। ব্যারনের সাথে কি ব্যারনেস, কাউন্টের সাথে কি কাউন্টেস, ঠিক আছে। তারপরে জায়ান্টের সাথে কি জায়ান্টেস, গডের সাথে কি গডেস, হিয়ারের সাথে হিয়ারেস। এইগুলো আপনি যোগ করে আপনি কি করতে পারেন, ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করতে পারেন। সো এইগুলা কি মুখস্থ করতে হবে, মুখস্থ। এবং আপনারা জানেন যে এই জেন্ডারটা কি ওয়ান টাইপ অফ মেমোরাইজিং পার্টের অংশ, ঠিক আছে। সো মুখস্থ করতে হবে, কোনো কথা নাই।
ওকে, তারপর দেখেন ম্যাসকুলাইন নাউনটির শেষে ভাওয়েলটি তুলে ইএস যোগ করে, ঠিক আছে, করা যায়। আপনাদের মুখস্থ সোজা, ম্যাসকুলাইন থাকলে ফেমিনাইন কি হবে, ম্যাসকুলাইন থাকলে ফেমিনাইন কি হবে, ঠিক আছে। এইগুলো কি একদম মুখস্থ করতে হবে, মুখস্থ ঠুটস্থ করতে হবে, কোনো কথা নাই, কেমন? মুখস্থ, একদম মুখস্থ। এবার দেখেন ম্যাসকুলাইন নাউনের শেষে অনিয়মিতভাবে ইএস যোগ করে, ঠিক আছে, মোট কথা ইএস যোগ করে আমরা হচ্ছে কি ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করি। সো মুখস্থ, কোনো কথা নাই, মুখস্থ করতে হবে, কেমন? মুখস্থ করতে হবে। ওকে, বিদেশি ভাষা থেকে আগত ম্যাসকুলাইন নাউনের শেষে এ ট্রিক্স আইএনই যোগ করে কি করা হয়? ফেমিনাইন করা হয়। যেমন দেখেন অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেট্রিক্স, প্রসিকিউটর, প্রসিকিউট্রিক্স, ঠিক আছে, এইগুলো মুখস্থ করতে হবে, কোনো কথা নেই। এখানে আপনাদের পড়ানোর কিছু নাই, এখানে হচ্ছে কি মুখস্থ করতে হবে। এবং আমি মোস্ট ইম্পর্টেন্ট গুলোই আপনাদের স্লাইডে অ্যাড করে দিছি, যেগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের সবগুলোই পড়তে হবে। বুঝতে পারছেন? আমি কি বুঝাইতে পারছি? বুঝছেন? মনে থাকবে তো? পড়বেন তো? মুখস্থ করবেন তো? কথা দিলেন কিন্তু পড়বেন আপনারা, ঠিক আছে? ওকে, দেখেন কম্পাউন্ড নাউনের ম্যাসকুলাইন অংশটি ফেমিনাইন রূপ ব্যবহার করে, যে রুল ওয়ান, কম্পাউন্ড নাউনের ম্যাসকুলাইন অংশটি ফেমিনাইন ব্যবহার করে। যেমন দেখেন বেগার ম্যান কি beggar women, milkman milk women, তারপর হচ্ছে কি brother in law, sister in law, ঠিক আছে। এইগুলো হচ্ছে মুখস্থ করতে হবে, কোনো কথা নাই, আপনারা মুখস্থ করবেন, কেমন? এখানে হচ্ছে মুখস্থ ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে, সবই মুখস্থ। কতগুলো কম্পাউন্ড নাউনের পূর্বে পুরুষবাচক স্ত্রীবাচক শব্দ যোগ করে, যেমন দেখেন বয়ফ্রেন্ড কি girlfriend, okay, billy goat, nanny goat, পাঠাপাঠি, ওকে, হি কুকো, শি কুকো, ঠিক আছে। এইগুলো হচ্ছে কিছু ফেমিনাইন ওয়ার্ড হচ্ছে আপনি যোগ করে হচ্ছে ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করে ফেলতে পারেন। সো এই হচ্ছে সেই আর একটা পদ্ধতি যেগুলো আপনি করতে পারেন। ওকে, তারপর দেখেন কতিপয় কম্পাউন্ড নাউনের ম্যাসকুলাইন ফেমিনাইন, ক্যাটের মেল ক্যাট, চাইল্ডের সন, ঠিক আছে, কাফের বুলক, এইভাবে হচ্ছে আপনি করতে পারেন, ঠিক আছে। মানে সরি কমন জেন্ডার, এটা কি কমন জেন্ডার, আর এটার ম্যাসকুলাইন জেন্ডার এটা, আর ফেমিনাইন জেন্ডার কি এটা। দেখেন cat, male cat, female cat, child, son, boy, ঠিক আছে, কাফ, বুলক, হেইফার, বুঝতে পারছেন? এই কি কমন নাউন, কমন জেন্ডার থেকে ম্যাসকুলাইন আর হচ্ছে ফেমিনাইন, এই চারটা হচ্ছে আপনারা খুব ভালোভাবে মুখস্থ করেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেমন? এটাও গুরুত্বপূর্ণ। আপনাকে বলতে পারে যে ফাদারের কমন নাউনটা কি, বুঝতে পারছেন? কেমন? এটা আপনাদের মনে রাখতে হবে। Okay, rule five four, masculine জেন্ডারের কোনো ফেমিনাইন রূপ নাই, ম্যাসকুলাইন জেন্ডারের কোনো ফেমিনাইন নাই, যেমন কি চেয়ারম্যান, সভাপতি, এইগুলো মনে রাখবেন যে এই ম্যাসকুলাইন জেন্ডারে কোনো ফেমিনাইন নাই, এরা হচ্ছে কি জাস্ট ম্যাসকুলাইন মানে ম্যাসকুলাইন, যেমন চেয়ারম্যান, তারপর কাওয়ার্ড, ক্যাপ্টেন, জাজ, তারপর নাইট, পার্সন, ঠিক আছে, বিশপ, এগুলো কি এর কোনো কি ফেমিনাইন জেন্ডার নাই, এটা মনে রাখতে হবে আপনাদের। রুল ফাইভ, কতগুলো ফেমিনাইন নাউনের কোনো ম্যাসকুলাইন রূপ নাই, ঠিক আছে? কিছু ফেমিনাইনের কি কোনো ম্যাসকুলাইন রূপ নাই, ঠিক আছে? যেমন অ্যামাজন, এইগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? ব্লন্ডে, তারপরে ব্রোনেট, পকেট, এইগুলো হচ্ছে সব মুখস্থ করতে হবে, কোনো কথা নাই, এগুলো ব্যতিক্রম, এগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, এগুলো মুখস্থ করতে হবে যদি পারতে চান। ওকে, দেন দেখেন রুল সিক্স, কতগুলো নাউন সর্বদা কমন জেন্ডার হিসেবে ব্যবহার হয়, এর কোনো কি নাই, ম্যাসকুলাইনও নাই, ম্যাসকুলাইনও নাই এন্ড ফেমিনাইনও নাই, ফেমিনাইনও নাই, এটা শুধু কি কমন জেন্ডার, বুঝতে পারছেন? কমন জেন্ডার হিসেবে এরা ইউজ হয়, যেমন আর্টিস্ট, বেবি, বেগার, এই যে যেগুলো দেওয়া আছে শেষ পর্যন্ত, এইগুলো ভাই মুখস্থ করতে হবে, কোনো কথা নাই, মুখস্থ, ঠাডা মুখস্থ। কতগুলো নাউনের ম্যাসকুলিন ফেমিনাইন উভয় রূপটি থাকা সত্ত্বেও কমন জেন্ডার এর রূপটি সচরাচর ব্যবহৃত হয়, ঠিক আছে? যেমন কি ক্যাট, চাইল্ড, ডিয়ার, হর্স। আপনি কখনো কিন্তু ক্যাট বলতে কি আপনি মেল ক্যাট বা ফিমেল ক্যাট বলেন? মেল ক্যাট বা ফিমেল ক্যাট আমরা বলি, তবে আছে কিন্তু আপনার ক্যাটের ফেমিনাইন জেন্ডারও আছে, ম্যাসকুলাইন জেন্ডারও আছে, বাট আমরা কমন জেন্ডারটা ইউজ করি, আমরা হচ্ছে তো আপনার কি ম্যাসকুলাইন বা ফেমিনাইন জেন্ডারটা ইউজ করি না, ঠিক আছে? তাহলে মুখস্থ করবেন এগুলো, কেমন? ওকে, নাম্বার ওয়ান দেখেন কিছু কি এক্সেপশনাল কেসেস আছে, কিছু ব্যতিক্রম ধর্মী বিষয়, আর সেগুলো হলো রুল নাম্বার ওয়ান দেখেন, শক্তি, তেজ, বীরত্ব প্রভৃতির পুরুষোচিত গুণ আছে বলে মনে হলে সে সকল অচেতন পদার্থের ম্যাসকুলাইন জেন্ডার হয়, ঠিক আছে? ম্যাসকুলাইন জেন্ডার হয়, যেমন sun, death, summer, winter, war, thunder, এগুলা কি আপনার একটু কি শক্তি বা তেজ বেশি, এই কারণে এগুলাকে কি বোঝায়, এগুলা কি হবে বলেন তো, কি হবে বলেন? ম্যাসকুলিন, ম্যাসকুলিন। হ্যাঁ, রুল নাম্বার টু দেখেন, এখানে একটু জট পাকাই গেছে রুলটায়, এটা দেখেন রুল নাম্বার টু, কেমন? এটা হচ্ছে রুল নাম্বার টু, কোমলতা, সৌন্দর্য, সুষমা, উর্বরতা, এইসব যদি নারী সুলভ যদি গুণ বোঝায় সেই ক্ষেত্রে কি হবে বলেন? ফেমিনাইন, ঠিক আছে? যেমন দেখেন peace, hope, liberty, earth, moon, mercy, এইগুলা কি সবগুলো কি ফেমিনাইন জেন্ডার, কেমন? মনে থাকবে, ঠিক আছে? ওকে, তারপর দেখেন রুল নাম্বার থ্রি, এগুলো একত্রিত হয়ে গেছে, জাহাজ, রেলওয়ে, ট্রেন, বিমান, দেশ প্রভৃতির নামকে ফেমিনাইন জেন্ডার হিসেবে ধরা হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাহাজ, রেলওয়ে, ট্রেন, বিমান, দেশ, এই প্রভৃতি কি বলেন ফেমিনাইন জেন্ডার, কেমন মনে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই number three, rule number three খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে মনে রাখতে হবে, কেমন? ওকে, তারপর দেখেন রুল নাম্বার ফোর, শিশু ও ইতর প্রাণীকে নিউট্রাল জেন্ডার হিসেবে গণ্য করা হয়। শিশু বা ইতর প্রাণীকে কি করা হয়? নিউট্রাল। ওকে, এবং পরবর্তী প্রোনাউন হিসেবে ইট ব্যবহার হয়। পরবর্তী প্রোনাউন হিসেবে কি ব্যবহার হয়? ইট। যেমন দেখেন, the child is crying for its mother, এখানে কিন্তু হিজ বা হার হবে না, কেমন? হিজ বা হার কি হবে না, এখানে কি হবে? ইটস। ওকে, তারপর নাম্বার ফাইভ দেখেন, কালেকটিভ নাউন নিউট্রাল জেন্ডার হিসেবে গণ্য করা। কালেকটিভ নাউন কি হয়? কালেকটিভ নাউন কি হয়? নিউট্রাল জেন্ডার হিসেবে গণ্য করা হয়। অনেক সময় কালেকটিভ নাউন জীবন্ত প্রাণ দ্বারা গঠিত হলেও দল বা সমষ্টির প্রাণ নেই, তাই এরা নিউট্রাল জেন্ডার এবং পরবর্তী প্রোনাউনটি ইট বা ইটস হয়, ঠিক আছে? যেমন দেখেন, the class has failed to select its captain, ঠিক আছে? The army showed its army, কি এটা? কালেকটিভ নাউন, এর প্রোনাউনটা কি বসবে? ইট বসবে, ঠিক আছে? তাহলে এখানে কথা কি? কথা হচ্ছে কি, কালেকটিভ নাউনটা কি নিউট্রাল জেন্ডার এবং এর এর প্রোনাউনটা কি বসে? ইটস, কেমন? ইটস বা ইট, বুঝতে পারছেন? ওকে, রুল নাম্বার সিক্স দেখেন, material noun, abstract noun neutral gender হিসেবে কাজ করে। ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন কোন জেন্ডার হিসেবে কাজ করে ভাই? Neutral gender. এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন, iron rusts when it is wet, বুঝতে পারছেন? Truthfulness has its own reward, কেমন? এগুলো কি নিউট্রাল জেন্ডার হিসেবে কাজ করবে এবং প্রোনাউনটা কি হবে? ইট হবে। ওকে, রুল নাম্বার সেভেন দেখেন, নাউনের জেন্ডার অনুসারে তৎপরিবর্তে ব্যবহৃত প্রোনাউনের জেন্ডার হয়ে থাকে, ঠিক আছে? The boy lost his way, ঠিক আছে? এই the boy অনুযায়ী হচ্ছে কি প্রোনাউনটা বসবে এবং তার জেন্ডার হচ্ছে নিশ্চিত হবে, কেমন? ওকে, তারপর দেখেন প্রিভিয়াস কোশ্চেন, আমরা হচ্ছে প্রিভিয়াস কিছু কোশ্চেন দেখি। Which gender is the word orphan? Orphan হচ্ছে কোন জেন্ডার? অরফান কি কমন জেন্ডার। এটা কি আপনাদের মুখস্থ না থাকলে আপনার আপনারা কখনো পারবেন না, এটা কিন্তু বিসিএস এর একটা question. Second question, which one of the following is common gender? ঠিক আছে, নিচের কোনটা হচ্ছে কমন জেন্ডার? এখানে দেখেন কিং কি রাজা, আমরা রাজা বুঝি, কুইন বলতে কি রানী বুঝি, বা এম্পায়ার মানে কি রাজা, তাহলে সোভেরাইন, এটা কি কমন জেন্ডারটা কি সোভেরাইন, বুঝতে পারছেন? এইরকম হচ্ছে আমরা এমসিকিউ গুলো তো আমাদের এই বেসিক গ্রামার কোর্সে শিখবো না, আমরা এমসিকিউ শিখবো কোথায়? আমাদের এমসিকিউ বুস্টার কোর্স চলতেছে, এমসিকিউ কোর্স যেটা, সেখানে হচ্ছে আমরা অলমোস্ট দুই হাজার প্লাস এমসিকিউ হাতে ধরে ধরে শিখতেছি বেসিক সহ ইনশাআল্লাহ। সো আমাদের কোর্স প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। আপনারা যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনাদেরকে ভর্তি করে দেওয়া হবে। এবং সেই কোর্সটাও কিন্তু এই কোর্সের মতো রেকর্ডেড, আপনারা লাইফ লং কোর্সটা করতে পারবেন এবং আশা করি আপনাদের জন্য একটা উপকারী কোর্স। সো চাইলে যে কোনো সময় ভর্তি হয়ে যেতে পারেন। এন্ড দেখেন আমাদের এই কোর্সটা কিন্তু ফর অল মানে কি সবার জন্য, একদম ক্লাস জিরো থেকে, মানে প্রাক প্রাথমিক থেকে একদম জব ক্যান্ডিডেট পর্যন্ত এই কোর্সটা করতে পারবেন, যার কোর্স ফি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো যারা এখনো ভর্তি হয় নাই, যারা আপনারা কোর্সটা করতেছেন, যদি উপকৃত মনে করেন, বা ইউটিউবে যারা আমাদের ফ্রি ক্লাস দেখবেন তারা যদি মনে করেন যে না কোর্সটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বা উপকারী, আপনারা কিছু শিখতে পারবেন, তাহলে আমাদের কোর্সে আপনারা কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ক্লাসগুলো লাইফ লং কিন্তু, ঠিক আছে? এন্ড খুব বেসিক থেকে আপনাদের শেখানোর চেষ্টা করছি। সো ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে একটা ধন্যবাদ জ্ঞাপন করছি। Thank you all যারা হচ্ছে ক্লাসটি দেখেছেন এবং দেখবেন ইনশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ। আপনাদের সুস্থতা কামনা করছি এবং আপনাদের সাথে পরবর্তী লেকচার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।